বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এসে ডিভিসি কে দুষলেন মন্ত্রী। গত কয়েকদিনের অধিক বর্ষণে প্লাবিত বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা। দামোদরের জল ঢুকে পড়ে বাঁকুড়া জেলার মেজিয়ার রামচন্দ্রপুর এবং বানজোড়া অঞ্চলের বেশ কিছু এলাকায়। শুক্রবার বিকেল থেকে সন্ধে পর্যন্ত দামোদর তীরবর্তী বানজোড়া অঞ্চলের বিস্তীর্ণ এলাকা পরিদর্শন করেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়। এছাড়াও সাথে ছিলেন বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি রথিন ব্যানার্জি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এদিন তারা দুর্গত মানুষদের সাথে কথা বলেন। এলাকার মানুষজন তাদের কাছে পেয়ে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। এই বিষয়ে রাজ্যের খাদ্যমন্ত্রী।
বৃষ্টির এই ডিভিসি জল ছাড়ার জন্য অত্যাধিক পরিমাণে বেশিরভাগ এরিয়া যেখানে ক্যানেল সংলগ্ন এবং নদী, তাদের বাড়িগুলো প্রায় ডুবে গেছে, বাড়িগুলো ঘর ভাঙতে শুরু করে দিয়েছে। বিভিন্ন এলাকাগুলো পরিদর্শন করলাম, সভাধিপতি ম্যাডাম আছেন, রথিনদা আছেন, আমরা সকলে মিলে পরিদর্শন করে সবার বাড়ি দেখলাম, জায়গাগুলো দেখলাম। যদি ডিভিসি এইভাবে জল না ছাড়তো তাহলে হয়তো এই পরিস্থিতি হতো না। প্রত্যেক বছর ডিভিসি এত পরিমাণে জল ছাড়ার জন্য এই পরিস্থিতি হয়।
রাজ্য সরকার দাবি করছে যে ডিভিসি না জানিয়েই জল ছেড়েছে, কিন্তু ডিভিসির তো অভিযোগ যে ডিভিসি জানিয়ে পরে জল ছেড়েছে।
হ্যাঁ, তার জন্য তো একটা কপি থাকবে, চিঠি থাকবে জানালে। আমরা সবসময় মানুষের পাশে থেকে তাদের কাছে সাথে আমাদের ডিএম সাহেব থেকে পুলিশ প্রশাসন তো অত্যন্ত ভালোভাবে কাজ করে প্রতিনিয়ত খোঁজখবর রাখছেন এবং আমাদের এইসব এলাকায় যারা জনপ্রতিনিধিরা আছেন তারা প্রতিনিয়ত তাদের সঙ্গে যোগাযোগ রেখে তাদেরকে একটা সুরক্ষিত জায়গায় থাকার ব্যবস্থা করে দেওয়ার থেকে আমার রেশনিং ডিপার্টমেন্টে তাদেরকে সমস্ত রকম পরিষেবা দেওয়া থেকে আমরা সহযোগিতা করছি।
ইতিমধ্যে।
মন্দির তাহলেও আমরা তো থাকতে পাই। নাই চাল নাই, ডাল নাই, কি করবে?
সেকেন্ড করা আছে তোমার সেটিং সেট করা নাই।
না, অনেক মহিলারা।
আমি।
ভাই, খুব চাপ নাই, ঠিক আছে। আমি দেখতেই তো এসছে, দেখছি কোনো চাপ নাই। দেখো, যা দেখো তুমি আমার কথা যে।